আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই প্রশ্নটি ভালোভাবে একবার দেখবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখছি। তো এটি হচ্ছে একটি স্কুলের প্রশ্ন এবং তোমাদের সকলের স্কুলে যে একই প্রশ্ন আসবে এমন কোনো কথা নয়। তোমরা এটি বাসায় একবার ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের প্রিপারেশনও একটু স্ট্রং হবে। তো চলো আমরা কথা না বেড়ে দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ বিষয় বাংলাদেশের বিশ্ব পর্যায়ে, এটা হচ্ছে যমুনা সেটের একটি প্রশ্ন, এটা হচ্ছে অষ্টম শ্রেণী। এখানে দেখো সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে প্রথমে রয়েছে কি সৃজনশীল প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো চলো আমরা প্রশ্নগুলো দেখি। এখানে দেখো এক নম্বরে উদ্দীপক রয়েছে এবং কতে বলছে কি ঔপনিবেশিক শাসন কি, খতে বলছে রবার্ট ক্লাইডের অদ্ভুত শাসন ব্যাখ্যা করো, গতে বলছে জসিমের দাদা কেন বিদেশি শাসন অবস্থার কথা উল্লেখ করেছেন ব্যাখ্যা করো, ঘতে বলছে বিদেশি শাসক গোষ্ঠীর অবদান মূল্যায়ন করো। এবার দেখো দুই একটি উদ্দীপক রয়েছে এবং কতে বলছে কি প্রত্ন সম্পদ কাকে বলে, খতে বলছে উনিশশো সাতান্ন সালে ঢাকায় তৈরি স্মৃতিস্তম্ভটি কাদের স্মরণে তৈরি ব্যাখ্যা করো, গতে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রে সুমন কোন ভবনটি দেখে ব্যাখ্যা করো, ঘতে বলছে পরের দিন সুমনের দেখা স্থানটি আমাদের ঐতিহ্যের অনুষঙ্গ বিশ্লেষণ করো। এবার দেখো তিনে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে ক নং প্রশ্নে কি বলছে লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত, খতে বলছে দীঘাপতিয়ার বাড়িটি বিখ্যাত কেন ব্যাখ্যা করো, গতে বলছে উদ্দীপকে বর্ণিত উদ্যানটির ঐতিহাসিক প্রেক্ষাপট ব্যাখ্যা করো, ঘতে কি বলছে উদ্দীপকে বর্ণিত স্থাপনা ছাড়াও বাংলাদেশের আরও প্রত্ন সম্পদ রয়েছে, তুমি কি একমত, মতামত দাও। এবার দেখো ঘতে দুইটা ঘটনা রয়েছে, ঘটনা এক এবং হচ্ছে ঘটনা দুই। এখানে ক নং প্রশ্ন কি বলছে স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র কোথায় অবস্থিত, খতে বলছে যৌথ বাহিনী গঠন করা হয় কেন, গতে বলছে ঘটনা এক দ্বারা বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে ইঙ্গিত করে ব্যাখ্যা করো। এবার ঘতে বলছে দেখো ঘটনা দুই এ উল্লেখিত বিষয়টি বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে বিশ্লেষণ করো। এবার দেখো পাশে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে ক নং এর প্রশ্ন কি হচ্ছে নৌপথে পরিচালিত অভিযানটির নাম কি, গতে বলছে কি গণহত্যা ধারণাটি ব্যাখ্যা করো, গতে বলছে পলাশ কোন বাহিনীর হয়ে এদেশের মুক্তির জন্য জীবন উৎসর্গ করেছিল ব্যাখ্যা করো। এবার ঘতে কি বলছে এ দেশবাসীর মুক্তির ক্ষেত্রে উদ্দীপকের ইঙ্গিতকৃত দেশটির ভূমিকা বিশ্লেষণ করো। এক ছয় নম্বর বলছে এক্স চাকরির সুবাদে বিদেশ স্থাপন বা অবস্থান করে নিয়মিত টাকা প্রেরণ করে, অন্যদিকে ওয়াই দেশেই ভালো বেতনে চাকরি করে। কতে বলছে কি মাথাপিছু আয়ের সূত্রটি লেখো, খতে বলছে মানব সম্পদ উন্নয়ন এর ধারণা ব্যাখ্যা করো, গতে বলছে এক্স এর আয় অর্থনীতিতে কোন সূচকের অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো, ঘতে বলছে এক্স ও ওয়াই এর আয়ের ক্ষেত্রে প্রযোজ্য সূচকের বৃদ্ধির মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত বিশ্লেষণ করো।
এবার সাতের উদ্দীপক দেখো, এবং কতে বলছে কি সমাজতন্ত্র কি, খতে বলছে সরকারকে রাষ্ট্রের মূল চালিকা শক্তি বলা হয় কেন, গতে বলছে জনাব এক্স কোন স্থানীয় সরকার বা সংস্থার প্রধান ব্যাখ্যা করো, ঘতে বলছে স্থানীয় পর্যায়ের উন্নয়নে জনাব ওয়াই এর ভূমিকা গুরুত্ব বিশ্লেষণ করো। আটে দেখো উদ্দীপকের আলোকে কতে বলছে টেরাকোটা কি, খতে বলছে প্রযুক্তি কীভাবে সাংস্কৃতিক উন্নয়ন ঘটায়, গতে বলছে দুই বন্ধুর সাংস্কৃতিক মধ্যে তুলনামূলক আলোচনা করো, ঘতে বলছে মিনার দেশীয় সমাজের সাথে নিজেকে কোনো খাপ খাইয়ে চলতে পারছে না, পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। এবার দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে হবে। এক নম্বরে কি রয়েছে, পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের প্রধান কারণগুলো কি ছিল। দুইতে বলছে দ্বৈত শাসন বলতে কি বোঝায়। তিনে বলছে বাংলায় কীভাবে স্বাধীন সুলতানি যুগের সূচনা হয়। চারে বলছে শিলাইদহ কুঠিবাড়ির ঐতিহাসিক গুরুত্ব কী। পাঁচে বলছে প্রত্ন সম্পদের গুরুত্ব আলোচনা করো। ছয়ে বলছে অপারেশন সার্চলাইটের প্রধান দায়িত্বে কারা ছিলেন। সাতে বলছে সাধারণ মানুষ কীভাবে মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছে। আটে বলছে মোট দেশজ উৎপাদন জিডিপি বলতে কী বোঝো। নয় বলছে বাংলাদেশের দারিদ্র্যের দুষ্টচক্র কীভাবে উন্নয়নকে বাধাগ্রস্ত করছে। দশে বলছে গৃহস্থালী কাজে নারীর শ্রম মূল্যহীন কেন। এগারোতে বলছে বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কী। বারোতে বলছে সরকার রাষ্ট্রের জন্য অপরিহার্য কেন। তেরোতে বলছে স্থানীয় সরকার বলতে কী বোঝায়। চোদ্দোতে বলছে সংস্কৃতি বলতে কী বোঝো। এবং পনেরোতে বলছে সামাজিক পরিবর্তন কি ব্যাখ্যা করো। এবার আমরা দেখব হচ্ছে এমসিকিউ টাইপ এই প্রশ্নগুলো। এখানে দেখো এক নম্বরে বলছে কি কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়। দুইতে বলছে শশাঙ্কের পর বাংলায় কোন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। তিনে বলছে ছিয়াত্তরের মনান্তর মনন্তর ঘটে কখন। বর্গি কাদেরকে বলে। বঙ্গভঙ্গ কত সালে। পানামানগর ইমারত কতটি। সাথে বলছে আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত। আটে বলছে লোকশিল্প জাদুঘরের কতটি কক্ষ আছে। কোন আমলে সোনারগাঁও বাংলার রাজধানী ছিল। কান্তজির মন্দির কোথায় অবস্থিত। বাংলাদেশের কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়। বারোতে বলছে মুক্তিযুদ্ধের কোন সেক্টরে সফলতা ব্যাপক সাড়া দাও বা সাড়া জাগায়। তেরোতে বলছে অপারেশন সার্চলাইট ঘটনা সংঘটিত হয়েছিল মার্চ মাসের কত তারিখে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রথম মিশন কোথায় স্থাপিত হয়। বাংলাদেশের জাতীয় আয়ের বৃহৎ খাত কোনটি। এবার এখানে দেখো ষোলো ও সতেরো নং প্রশ্নের জন্য এখানে হচ্ছে একটি উদ্দীপক রয়েছে। ষোলোতে বলছে রিপনের প্রেরিত বেতন অর্থনীতিতে কী হিসেবে চিহ্নিত হয়। সতেরোতে বলছে রিপনের প্রেরিত বেতনের ফলে বাংলাদেশে বাড়ছে।
এখানে দেখো নিচের কোনটি হবে। আঠারোতে বলছে বাংলাদেশের জনগণের প্রত্যাশিত আয়ুষ্কাল কত বছর? উনিশে বলছে মধ্যপ্রাচ্যের দেশ কোনটি? বিশে বলছে রাষ্ট্রের মূল চালিকা শক্তি কোনটি? রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান? বাইশ নম্বরে বলছে রাষ্ট্রপ্রধানের উপর ভিত্তি করে সরকারকে কত ভাগে ভাগ করা হয়? তেইশে বলছে বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়োগ দেন কে? চব্বিশ বলছে রাষ্ট্র গঠনে কোনটি প্রয়োজন? এবার পঁচিশে বলছে মিরাজের দেখা মন্দিরের নাম কি মন্দির? ছাব্বিশে বলছে উক্ত মন্দিরে কোন কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে? সাতাশে বলছে প্রাচীন বাংলার কোন কাপড়ের বেশ খ্যাতি ছিল? আঠাশে বলছে পদ্মাবতী কে রচনা করেন? উনত্রিশে বলছে অবস্তুগত সংস্কৃতি মানুষের পরিবর্তন করে। তিরিশে বলছে শিরবান্দ কি? তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা বাসায় একবার ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকের প্রশ্নটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।